দেখা নাই রে আল্লাহ, ও আল্লাহ রে।
সুন্দরগঞ্জে যাত্রীবাহী সোনালী পরিবহন বাসের ধাক্কায় ভ্যানযাত্রী রাজু মিয়া নিহত, আহত দুই। মোহাম্মদ রেজাদুল ইসলাম রেজা স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে। সুন্দরগঞ্জে যাত্রীবাহী বাসের ধাক্কায় ভ্যানযাত্রী নিহত, দুজন আহত হয়েছেন। গাইবান্ধার সুন্দরগঞ্জে যাত্রীবাহী বাসের ধাক্কায় রাজু মিয়া নামে এক ভ্যানযাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। শুক্রবার দশই অক্টোবর রাত সাড়ে নয়টার দিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের সদর মহিলা দাখিল মাদ্রাসা সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত রাজু মিয়া সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের থেলথেলা বাজার গ্রামে মৃত মেসের আলীর ছেলে। পেশায় দিনমজুর রাজু মিয়া বিয়ের দাওয়াতে যাওয়ার পথে ভ্যানে উঠেছিলেন। আহতরা হলেন সাদুল্লাপুর উপজেলার সান্দিয়াপুর গ্রামের আব্দুর রশিদ প্রামাণিকের ছেলে আলমগীর হোসেন ও কামারপাড়া গ্রামের আতোয়ার রহমান।
মানে এমনভাবে চাপ দিছে যে আমার কোনো বাড়ানোর কোনো বুদ্ধি নাই, পরে লাগাই দিছে, ওই মাথার মধ্যে লাগছে একটু। জানো তো ছোট গাড়ি এগুলো লাগলেই উল্টে যায়, লাগার কারণে মনে করেন এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
বাসে লাগাই দিছে, দেওয়ার কারণে পড়ে গেছে। ভ্যানে যাত্রী কতজন ছিল?
আমরা যাত্রী না, আমার মনে করেন বিয়ের যাত্রী একে আটজন ছিলাম, আমি সন্ধ্যায় নয়জন,
আর সকলে যাত্রী ওগুলো
এর মধ্যে আহত কতজন?
তিনজন,
আটজনের মধ্যে আটজন আহত, তিনজন গুরুতর আহত।
তিনজন মানে একজন শুনলাম মারা গেছে নাকি।
আচ্ছা।